এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI। শিলিগুড়ি পৌর নিগমের 2025-26 অর্থবর্ষের বাজেট। ভোটে গৃহীত হল শিলিগুড়ি পুর নিগমের বাজেট। গত মঙ্গলবার শিলিগুড়ি পুর নিগমের 2025-26 আর্থিক বছরের প্রস্তাবিত 685 কোটি 24 লক্ষ টাকার বাজেট পেশ করেন মেয়র গৌতম দেব। বৃহস্পতিবার বাজেট নিয়ে আলোচনায় অংশ নেন শাসক এবং বিরোধী দলের কাউন্সিলরেরা। সকাল 11টা থেকে শুরু হয় এই বাজেটের ওপর আলোচনা। একের পর এক আলোচনায় অংশ নেন বিরোধী দলনেতা অমিত জৈন, সিপিএম এর কাউন্সিলরদের পরিষদীয় দলের নেতা মুন্সি নুরুল ইসলাম, শাসক ও বিরোধী দলের কাউন্সিলরেরা। দীর্ঘ 4.5 ঘন্টা ধরে চলে বাজেটের ওপর পর্যালোচনা। বিরোধী দলনেতা অমিত জৈন বলেন, এই বাজেট কাল্পনিক। বাজেটে যা বরাদ্দ হয়েছে তার অর্ধেকেরও কম খরচ হবে না। দিশাহীন বাজেটে শিলিগুড়ির উন্নয়ন ব্যর্থ। অপরদিকে সিপিএম এর কাউন্সিলরদের পরিষদীয় দলের নেতা মুন্সি নুরুল ইসলাম বলেন, স্বাস্থ্য, শিক্ষা, পরিষেবায় সমস্ত ক্ষেত্রে ব্যর্থ এই পুরবোর্ড। এদিনের বাজেট পর্যালোচনার পর মেয়র গৌতম দেব তার জবাবি ভাষণ শুরু করেন মান্নাদের গানের কয়েকটি লাইন দিয়ে। তিনি বলেন, এই বাজেট জনমুখী, শহরের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাবে। সব মিলিয়ে শাসক বিরোধীদের বক্তব্যের মধ্য দিয়ে শেষ হলো এদিনের এই পর্যালোচনা এবং গৃহীত হলো 2025-26-এর আর্থিক বাজেট।
এই দিশাহীন একটা বাজেটের বিরুদ্ধে জনগণকে নিয়ে রাস্তায় আমরা নামবো।
মেয়র সাহেব যে প্রস্তাব এখানে রেখেছেন বাজেট বক্তৃতায়, তার সঙ্গে আমি সহমত হতে পারছি না এবং সেই কারণেই এই বাজেটকে আমরা সমর্থন করছি না।
আর 25-26-এর পূর্ণাঙ্গ বাজেট, প্রপোজ বাজেট 685 কোটি টাকা, সেটা অনুমোদিত হয়েছে। দুদিন ধরে আলোচনা হলো। প্রথম দিন বাজেট পেশ হয়েছিল, আজকে 11টার থেকে 6টা লম্বা, মানে পুরসভায় মনে হয় এত লম্বা বাজেট বিতর্ক হয়নি, আজকে হলো। সব মিলে মনোজ্ঞ আলোচনা হয়েছে। অপোজিশনরা বলেছেন, আমাদের সদস্যরাও বলেছেন, ডেপুটি মেয়র বলেছেন, নন এমআইসি কাউন্সিলর বলেছে, চেয়ারপারসনরা বলেছেন, আমি তো জবাবি ভাষণ দিয়েছি, মিটিং শেষ হলো।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ইসিজি, এনসিভি ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য।
এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।